ও কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে বাবা,
কত করে কাজ করছেন?
বাবা মিটপুট নাই, মিটপুট নাই,
হ্যাঁ, লুটপুট নাই,
মিটানা নাই
মানে ঠিক করে আসেননি?
না।
কাকার বাড়ি কোন জায়গা?
রাজশাহী
রাজশাহী। আপনার সাথে আমি একটু আলাদাভাবে পার্সোনালভাবে একটু কথা বলতে আসলাম। ওই যে আপনার মানে কোন তথ্যের লোক আপনি, সেইটা সেই সম্পর্কে সেই সেই খাজা বাবা সম্পর্কে আমাদের কিছু বলতে হবে।
চিস্তিয়া দেবো, চিস্তিয়া খাজা বাবা। এখন কি বলবো আমি, এখন কিছু বলতে পারবো না।
কখন বলতে পারবেন?
সব টাইম মতো নিয়ে আসবে তখন বলবো, এখন কোনো টাইম নেই,
এখন কাজের সময়। তা কবে আসবো কবেন তো, কখন আসবো?
তা বলতে পারবো না। তোমার মন,
তো এখনই তো আমার একটু সময় ছিল।
তোমার সময় তো দেখলে হবে না, আমারও সময় লাগবে। কি বলবো খাজা বাবা কথা বলো।
এখন কি বলবো এখন আপনি আমি
তুমি যাই করো বেশি কিছু করো না।
আমাদের আমাদের সম্পর্কে তাদের সম্পর্কে একটু জানান।
তোমার জানানোর সম্বন্ধে দরকার হলে তুমি জানাও, কিন্তু আমার জানানোর তো কোনো দরকার হবে না। তার কারণে তুমি বেশি এমন কিছু বেশি করো না। তুমি যা করতেছো তো এত কিছু বেশি করো না। আমার কথা বুঝতে পারছো?
হুম,
এই যা করবে ভদ্র সমাজে,
না এখানে অভদ্রতার তো কিছু নেই।
না তাই বলতেছে, যা করবে ভদ্র সমাজে। আমি এই কথাটাই তোমাকে বললাম, এমন কিছু না।
আপনার এই গৃহস্থের কাছে শুনে না টিভি সাংবাদিক
না যাই থাকুক, সাংবাদিক হোক না যে হোক হোক গে।
নাই, আপনার গৃহস্থের কাছে শুনবেন যে এই এলাকায় টিভি সাংবাদিক কিটা আছে, বুঝেছেন?
না আমি তা বলবো না।
একবারে খেয়ে দেবেন।
আমি কি বলবো, আমি গরিব মানুষ, কাজ করতে পারছি, কাজ করে খাচ্ছি।
হ্যাঁ ওইটাই। তাছাড়া তথ্য দিলে তো আপনার জেল ফাঁসি যাচ্ছে তা তো না।
না আমি কি তথ্য দেবো?
তার ধর্মকর্ম সম্পর্কে, আপনার ধর্মকর্ম সম্পর্কে, খাওয়া দাওয়া, চলাফেরা, বসত বাড়ি।
আপনি যে যে তরিকার কথা বলছেন, হ্যাঁ, আচ্ছা, এই তরিকার লোকজনের মানে তরিকার মধ্যে অন্যান্য তরিকার চাইতে আলাদা কেন এমন আলাদা হয়?
সবচেয়ে যত তরিকা না আছে তার চেয়ে সবচেয়ে বড় তরিকা হলো খাজা বাবা।
খাজা বাবা মানে আটরশি খাজা বাবা,
হ্যাঁ, আর না আটরশি না, হিন্দুস্তান ভারত খাজা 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 মনোজ রহমতুল্লাহ আলমিন, খাজা মনোজ রহমতুল্লাহ আলমিন আজমির শরীফ।
খাজা মঈনুদ্দিন।
ওই যে বড় কড়াইটি রান্না ওইটা,
ওইখানে ওইখানে কি আপনি কি যাওয়ার সৌভাগ্য হয়েছে আপনার?
হ্যাঁ গেছি।
বড় কড়াইটি রান্না করে ওইটা না, ওই যে হ্যাঁ টাকা পয়সা জমা দেয় ওই কড়াইটি সবাই।
হ্যাঁ একশো মন চাউল রান্না করে এক পাতিলে।
নামাজ কালাম কি এগের ইসির মতোই,
এক মধ্যে নামাজ কালাম, পাঁচ ওয়াক্ত মধ্যে নামাজ যেটা পড়তেছি আমরা,
মানে আলাদা কোনো কিছু নেই।
আলাদা কিছু না, কিছু আলাদা না।
আচ্ছা, ওদের খাওয়া দাওয়া নিষেধাজ্ঞা কোনো কিছু আছে কিনা?
খাওয়া দাওয়া মানে গরু মাংস খাই না, কবিতর খাই না আমরা, গরু মাংস কবিতর ডিম এসব আমরা খাই না।
ইসলামে তো গরুর মাংস খাওয়া হালাল আছে, আপনাদের?
হালাল আছে আমরা খাই না, হালাল আছে হালাল থাকলো।
ও,
ইসলাম তো খাইতেছে, সবাই তো খাইতেছে, আমরা এখন খাই না,
মুরগি মাংস খান,
মুরগি খাই।
ছাগল খান?
হ্যাঁ, ছাগল খাচ্ছি, হাঁস মুরগি এসব খাই।
তখন সালাম দিয়ে
তাহলে কাকা, তাহলে পরে আবার একটু সময় দিয়েন, ভালো করে একটু বসে গল্প করবানে।
হ্যাঁ, আসলে মন চাইলে তোমরা আসো, গল্প করবো না, গল্প করলে অসুবিধা কি? ভালো কথা শুনবো, ভালো কথা বলবো, এটা আমার অসুবিধা কি?
হুম।
কেটে দাও, কেটে দাও।